আমরা ভারতীয় তো, আমরা বড় গর্বিত, বড় গর্বিত। কেন? পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন, একজন আব্বু একজন আম্মু, একজন আব্বা একজন মা, একজন বাবা একজন মা। ডাইরেক্ট সৃষ্টিকর্তা জান্নাত থেকে যখন পাঠায়, আমাদের ভারতবর্ষে আব্বাজান আদম আলাইহিস সালাম এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারে জাহা সে আচ্ছা, বলুন বলুন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। क्यों सारे जहां से अच्छा हिंदुस्तान? इसीलिए सारे जहां से अच्छा डायरेक्ट जन्नत के साथ हिंदुस्तान की तवल्लुक है, रिश्ता है। बोलिए सुभान अल्लाह। क्योंकि पहले बशर, पहले इंसान जन्नत से डायरेक्ट हिंदुस्तान में तशरीफ ले आए हैं। बोलिए सुभान अल्लाह। আমরা সেই ভারতীয় গর্বিত নাকি? হ্যাঁ, দেশকে ভালোবাসবেন। এখানে একটা পয়েন্ট বলে গেলাম, দেশকে ভালোবাসবেন। কোন মুসলিম দাবিদার যদি বলে আপনি ধর্মসভায় এসে দেশের কথা বলছেন কেন, ওই মুসলমানটা হলো দু নম্বর ইসলামের মুসলমান, নবীর ইসলামের নয়। কেন? আমার নবী নিজের মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে। তা নবী যেটা করেছে ওটা আমাদের জন্য।